শুরু হয়ে গিয়েছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ডামাডোল। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের অনুপস্থিতিতে বড় দলের তকমা পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আওয়ামী লীগের শাসনামলে আড়ালে আবডালের রাজনীতির সঙ্গে জড়িত থাকা দলটি ইতোমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা করে নির্বাচনী প্রচারণায় মাঠে সরব হয়েছে। তাই এবার বাধ্য হয়ে সরব হতে হচ্ছে BNP কে। দলের হাইকমান্ডের নির্দেশে সারা দেশের সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিয়েছে তারা। বিভিন্ন সূত্র মতে ইতোমধ্যেই দুই শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে BNP. আর রাজধানী ঢাকার পনেরোটি আসনের মধ্যে বেশ কয়েকটিতে প্রার্থী নিশ্চিত করেছে তারা। জানা গিয়েছে কোন হেভিওয়েট প্রার্থীরা BNP র হয়ে ঢাকায় নির্বাচন করার সুযোগ পাচ্ছেন। ঢাকা মহানগরে BNP র প্রার্থিতা নিশ্চিত হয়েছে সব পরিচিত ও বড় নেতাদের। ঢাকা আট আসন থেকে দলের শীর্ষ নেতা মির্জা আব্বাসকে এবং ঢাকা ষোলো আসনে সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক আমিনুল হকের মনোনয়ন চূড়ান্ত বলে বার্তা দেওয়া হয়েছে শীর্ষ পর্যায় থেকে। এর মধ্যে ঢাকা চার আসনে তানভীর আহমেদ রবিনকে নির্বাচন করার সবুজ সংকেত দিয়েছে BNP. একই সঙ্গে জোটের শরিক দলগুলোর জন্য আসন ছাড়ের বিষয়টি নিশ্চিত করা হয়েছে দলের পক্ষ থেকে। ঢাকা সতেরো আসনে জোট বিজেপির জনপ্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে মনোনয়ন দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে ঢাকা তেরো আসনে এনডিএম এর চেয়ারম্যান Bobby Hajjaj কে নির্বাচন করার চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে BNP র তরফ থেকে। BNP এই নির্বাচনকে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। এই কারণে এক একজন প্রার্থীকে মনোনয়ন দিতে এবং তাদের গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে তারা বারবার জরিপ করছে। জরিপের মাধ্যমে প্রাপ্ত ফলাফল, দলের জ্যেষ্ঠ ও গুরুত্বপূর্ণ নেতাদের মতামত এবং তৃণমূলের জনপ্রিয়তাকে গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে এই তালিকা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে সরাসরি কথা বলছেন এবং তাদের সকল অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ দিচ্ছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে দলের নির্দেশনা অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এখন কৌতূহল জাগতে পারে BNP এই নীরব প্রস্তুতি কেন সারছে। মূলত বিগত পাঁচ ছ মাসে জামায়াতে ইসলামী তৎপরতার পরিপ্রেক্ষিতে BNP তাদের দলীয় কার্যক্রম নীরবে গতিশীল করছে। জামায়াত ইতোমধ্যে তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করে সারা দেশে গণসংযোগ শুরু করেছে। তাই BNP ও আর পিছিয়ে থাকতে চাইছে না। যদিও এখনো সবকিছু চূড়ান্ত হয়নি, তবে এই সবুজ সংকেতকে প্রার্থীরা নিজেদেরকে নির্বাচনের জন্য প্রস্তুত করার একটি সুস্পষ্ট বার্তা হিসেবে দেখছেন। Navid Hasan, Sonali news.